তৃণমূলের ভোট ব্যাংক কারা? বাংলাদেশির থেকে আসা অনুপ্রবেশকারী এবং মুসলিম। bjp র মুখে তো এই কথাই বারবার বলতে শোনা গেছে যে এমনভাবে তারা সেটা বলেছেন যে SIR হলে সব থেকে বেশি প্রফিট হবে bjp রই। এইটাকে কিন্তু bjp র তরফ থেকে তোলা হয়েছে। কর্নেল চৌধুরী, আমি পরবর্তী বক্তব্যটা একটু যাব, আমরা ধরে ধরে আলোচনা করব যে গতকাল কি বলেছেন জ্ঞানেশ কুমার এবং তার সঙ্গে এই রাজ্যের প্রেক্ষাপট ঠিক কোথায় দাঁড়িয়ে। পরের বক্তব্যটা একটু শোনাতে বলবো কি বলেছেন, তারপর আলোচনায় আসছি।
प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और 3 नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन 4 नवंबर से 4 दिसंबर तक। Publication of draft electoral rolls 9 December 2025। Claims and objections का पीरियड 9 दिसंबर 2025 से लेकर 8 जनवरी 2026। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे।
কর্নেল চৌধুরী, এইখানটাতে একটু আসবো যে আমাদের রাজ্যে এই মুহূর্তে যা পরিস্থিতি, যা ভোটার সংখ্যা, 31শে জানুয়ারির মধ্যে সবটা করা কি সম্ভব, আপনার কি মনে হয়?
দেখুন, যখন election commission of India বলছে, যখন তার চিফ ইলেকশন কমিশনার বলছে, আমাদের তার কথায় বিশ্বাস করতে হবে, কারণ ওটা একটা সংবিধান বডি এবং এটা তো একটা রাজ্যের জন্য না, এটা সমস্ত 51 কোটি না 52 কোটি লোকের ওপর SIR প্রয়োগ করা হবে। এবং আমরা নিশ্চিতভাবে জানি যে উনি যে ডেট, ওখানে একটা কমপ্লিট ডেট দিয়েছে এবং একটা টাইম বাউন্ড প্রোগ্রাম এটা।
হুম
তো টাইম বাউন্ড প্রোগ্রাম মানে আমরা ধরে নিতে পারি সেই সময়ের মধ্যে হবে, যদি না কোথাও বিঘ্ন ঘটে, যেমন বলা হচ্ছে কেউ কেউ বলছে আগুন জ্বলবে, কেউ বলছে মারপিট হবে, রক্তগঙ্গা বইবে, সেই যদি হয়, যদি SIR কমপ্লিট না হয়, যে ডেট দিয়েছে 31শে জানুয়ারির মধ্যে এবং 7ই ফেব্রুয়ারির মধ্যে যে ডেট দিয়েছে তার মধ্যে যদি SIR কমপ্লিট না হয়, তাহলে এখানে ইলেকশনের ডেট ডিক্লেয়ার হবে না, এবং ইলেকশনের ডেট ডিক্লেয়ার না হলে যে অ্যাসেম্বলি ইলেকশন হবে পশ্চিমবাংলা সেটা হবে না, এবং তার পরে যে প্রক্রিয়া election commission of India করার দরকার সেটা করবে। এটা হচ্ছে প্রথম কথা। আমরা ধরে নিই প্রথমে ইন্দিরা যেটা উনি বলছেন চিফ ইলেকশন কমিশনার, যেহেতু ওনার লিডারশিপে এটা হচ্ছে, তো we go by what he saying that নিশ্চিতভাবে এটা ওই সময় সীমার মধ্যে, এটা টাইম বাউন্ড প্রোগ্রাম, সময়সীমার মধ্যে এটা শেষ হবে। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে যেটা আপনি বললেন, যেটা ভারতীয় জনতা পার্টি এত জোরে জোরে বলছে যে এত কেউ বলছে রোহিঙ্গারা ঢুকেছে, কেউ বলছে বাংলাদেশ থেকে কয়েক কোটি লোক নাকি ভারতবর্ষে ঢুকে গেছে এবং পশ্চিমবাংলা বিশেষ করে ঢুকে গেছে।
একদম। হুম হুম হুম
এই কথাটা যদি আমি সত্যি মানি, এই কথাটা যদি সত্য হয়, তাহলে আর একটা কথা, তাহলে ভারতীয় জনতা পার্টিকে জিজ্ঞেস করতে হবে 2014-র পর থেকে যে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা স্বরাষ্ট্র মন্ত্রক যার নিচে বিএসএফ আছে, যার নিচে এসএসবি আছে, এই কমপ্লিট বাংলাদেশ এবং আমাদের ভারতবর্ষের যে বর্ডার, বিশেষ করে পশ্চিমবাংলা, আসাম, এটা পুরোটাই বিএসএফ দেখে।
হুম
তাহলে সেখান থেকে যখন অনুপ্রবেশ হচ্ছে, সেখান থেকে যখন অবৈধ লোক ঢুকছে পশ্চিমবাংলায়, তাই দায়িত্বটা কাকে নিতে হবে?
হুম
হ্যাঁ, তারপর আপনি বলতে পারেন এখানে 2 নম্বরই বার্থ সার্টিফিকেট দেওয়া হয়, 2 নম্বরই আধার কার্ড দেওয়া হয়, 2 নম্বরই ভোটার কার্ড, সবই 2 নম্বরই। আমি বুঝে নিলাম সমস্ত লোক যে বর্ডার সীমান্ত এলাকায় আছে, সীমান্ত জেলায় যে আছে, সেখান থেকে 2 নম্বরই জিনিস পেয়ে যাচ্ছে এবং তার কাছে কার্ড আছে।
হুম
কিন্তু যে সীমা লঙ্ঘন করছে, সীমান্ত ক্রস করে ঢুকছে, তাহলে যে এত বড় বর্ডার সিকিউরিটি ফোর্স লাগিয়ে রেখেছে, আমি একজন সামরিক বাহিনীর প্রাক্তন, তাহলে প্রশ্ন একটা জায়গায় তো ইন্দিরা জাগে যে স্বরাষ্ট্র মন্ত্রক অথবা স্বরাষ্ট্র মন্ত্রী তার সেও রেসপন্সিবল এবং তাকে তার জবাব দিতে হবে। সে যদি তার রেসপন্সিবিলিটির দিকে সরে যায়, তাহলে কয়েক কোটি, 1.5 কোটি, 2 কোটি লোক ঢুকে যাচ্ছে এবং কেন্দ্র সরকারের কেউ রেসপন্সিবল, কেন্দ্র সরকারকে কেউ কোনো কথা প্রশ্ন তুলবে না, এটা হতে পারে না। রাজ্য সরকারকে তুলুন না, আপনারা তো সবাই তুলছে যে 2 নম্বরই কার্ড হচ্ছে, 2 নম্বরই আধার হচ্ছে, এবং এই প্রত্যেকটা জিনিস কিন্তু কেন্দ্র নির্ধারণ করে। ভোটার কার্ড হচ্ছে কেন্দ্র, আধার কার্ডও কেন্দ্র, হ্যাঁ লোকাল লোকের ওপর নির্ভরশীল। আজকে ECIও যখন এই যে প্রায় 70-80 হাজার বিএলওর ওপর এটা করতে হবে, ECI তো নিজের স্টাফ নেই, রাজ্যের লোকের ওপর তাকে নির্ভরশীল হতে হবে। তো রাজ্যে এই 70-80 হাজার বিএলও যে ট্রেন হচ্ছে, সেটা রাজ্যের লোকে, পশ্চিমবাংলার বাঙালি তারা।
ঠিক। হুম
এবং যখন এটা ঠিক করে হবে না, আমি নিশ্চিতভাবে জানি আরেকটি রাজনৈতিক দল bjp বলবে এটা তৃণমূলের সব লোক ছিল, তার মানে তার।
আমি একটু শোনাই কর্নেল চৌধুরী, যে এই যে নাম কাটা, মানে 2002 সালে যাদের ভোটার তালিকায় নাম নেই বা যাদের পরিবারের কারোর নাম নেই, তাহলে নির্বাচন কমিশনের তরফ থেকে এই প্রশ্নটা করা হবে যে 2003 সালে আপনি কোথায় ছিলেন। আমি একটু শোনাই কি বলেছেন জ্ঞানেশ কুমার এই বিষয়ে।
सारे फॉर्म्स मिलने के बाद ERO और AERO draft सूची प्रकाशित करेंगे। ड्राफ्ट सूची में उन्हीं मतदाताओं का नाम होगा जिनके एन्यूमरेशन फॉर्म्स वापस मिल गए हैं। जिन मतदाताओं की मैचिंग या लिंकिंग नहीं हो पा रही है, 2003 में कहां थे, 2003 में आपके माता पिता भी नहीं थे या कोई भी नहीं था, ऐसे लोगों को भले ही उनका एन्यूमरेशन फॉर्म मिल गया हो, लेकिन नोटिस जारी करेगा ERO और AERO, और नोटिस जारी करने के बाद फिर वो उनकी एलिजिबिलिटी डिसाइड करेगा इंक्लूड करने के लिए या एक्सक्लूड करने के लिए, बेस्ड ऑन इंडिकेटिव डॉक्यूमेंट्स।
খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে 2003 সালে আপনি কোথায় ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বিভিন্ন সময় কর্নেল চৌধুরী যে প্রশ্ন হচ্ছে, আমরা উত্তর দিনাজপুরের একটা ছবি গত সপ্তাহে, গত দুদিন আগেই দেখিয়েছি Aaj Tak Bangla র দর্শকদের, যে সেখানে নাকি প্রচুর পরিমাণে ব্যাকডেটে বার্থ সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। এমনকি আমাদের স্টুডিওতে এসে অনেকেই, অনেক বিএলওই দাবি করছেন যে তারা বলছেন যে তাদেরকে নাকি বলা হচ্ছে যে নাম তুলে দিতে হবে, এই করতে হবে, সেটা করতে হবে, এবং অনেক নাকি আধার কার্ডও তৈরি করে দেওয়া হচ্ছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আধার কার্ড বানিয়ে বা বার্থ সার্টিফিকেট বানানো হলেও তো এই প্রশ্নটা করতে তারা করবেন যে 2003 সালে আপনি কোথায় ছিলেন। তাহলে তো এই প্রশ্নটার আর কোনো যৌক্তিকতাই রইল না যে যে অভিযোগগুলো হচ্ছে যে এখানে নাকি প্রচুর আধার কার্ড তৈরি করা হচ্ছে।
একদম ইন্দিরা, আপনি একদম কারেক্ট জিনিসটা বলেছেন। 2002-3 তো খুব পরিষ্কার করে মিস্টার জ্ঞানেশ কুমার জিনিসগুলো আমরা সবাই দেখলাম, আমরা এটার মধ্যে একদম জলের মতন পরিষ্কার। কিন্তু আপনি যেটা বলছেন শুধু বার্থ সার্টিফিকেট কয়েকজন যদি দিয়ে দেয়, সেই বার্থ সার্টিফিকেট যদি জালি হয় আর বিএলওদের ওপর যদি জোর করা হয়, আলটিমেটলি আমি যেটা বললাম ECI তো কোনো নিজস্ব কোনো লোক নেই, তাকে পুরো রাজ্যর কমপ্লিট ইনস্টিটিউশনের ওপর ডিপেন্ড করতে হবে। রাজ্যের প্রত্যেক জেলার ডিএম, প্রত্যেক জেলার এসডিও অথবা বিডিও এবং তার নিচে বিএলও, তাদের উপর ডিপেন্ড করতে হবে। এবং যে ডিফারেন্ট এজেন্ট যাবে, ডিফারেন্ট যে রাজনৈতিক দল, তারা বিএলএ, তাদের এজেন্টরা এটা দেখবে যাতে বিএলও ঠিক করে কাজ করছে কিনা, সেটাও নজর রাখা হবে। সেটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে যদি বিএলওর শিরদাঁড়া খুব বেশি উইক থাকে, সেই বিএলওর শিরদাঁড়া যদি কোথাও জমা থাকে,